খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এ কি চলছে বলুন তো গোটা ভারতবর্ষ জুড়ে? এবার পুনে এক তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠল তিনজনের বিরুদ্ধে। তরুণীকে তার সঙ্গীর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। দুষ্কৃতীরা নিজেদের সমাজকর্মী বলে পরিচয় দিয়েছিল। অভিযোগ দায়েরের পর একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। গুরুতর জখম অবস্থায় ওই তরুণী হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি পুনের বোপদেব ঘাট এলাকার। গত বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানেই প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়েছিলেন ওই তরুণী। অভিযোগ, আচমকা সেখানে একটা গাড়ি পৌঁছায়, তাতে তিনজন ছিলেন। তারা নিজেদের সমাজকর্মী বলে পরিচয় দেন। এরপর ওই যুগলকে জানানো হয় ওই এলাকায় হাত ধরে ঘোরা যাবে না, এলাকায় প্রেমিক যুগলের ঘোরাঘুরি নিষিদ্ধ বলে দাবি করেন তারা। অভিযোগ, এরপর যুবককে মারধর করা হয়, তরুণীকে তুলে নিয়ে যাওয়া হয় তাদের গাড়িতে। কিছু দূরে নিয়ে গিয়ে তরুণীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। তারপর তাকে ফেলে পালান অভিযুক্তরা। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। শুক্রবার সকালে নির্যাতিতা তরুণী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রাথমিক তদন্তের পর পুলিশের দাবি, তরুণীর সারা দেহে প্রচুর ক্ষত রয়েছে। পুনে পুলিশের অপরাধ দমন শাখা এই ঘটনা তদন্ত শুরু করেছে। একজনকে গ্রেপ্তার করা হয়েছে সকালেই আজ। তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি দুজনের খোঁজ পাওয়ার চেষ্টা চালাচ্ছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।